এটার মনে করো আমি আবার নক করবো, নক করে তারপরে আমি এটার কিলটা নিবো। এই যে গাইস দেখছো, রিভাইভ হয়ে উঠছে আর আমি ওরা মাইরা নক করে লাইছি। ভাই আমি তো ভাই সেই লেভেলের প্রো প্লেয়ার, খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। এই যে আমার কিল আবার আরেকজনে চুরি করে লাইছে। ভাই আমি ওকে কিল চুরি করে এলে কি ওরাও আমার কিল চুরি করে লাইবো নাকি? না, ডাইরেক্ট ভাই প্রতিশোধ লয়ে লাইছে। ভাই এটা কোনো কথা? হ্যাঁ, কি কিল চোরের লগে আমি বসবাস করি, আমিও তো একটা কিল চোর। তো কাকা কাকি তোমরা কিন্তু জানো যে ফ্রি ফায়ার আপডেট দিছে। এই ফ্রি ফায়ার আপডেট দেওয়ার পরে কিন্তু আমি একটা বিয়ার র্যাঙ্ক খেলছিলাম, কিন্তু এই বিয়ার র্যাঙ্কের আপডেটগুলো আমার কাছে একটুও ভালো লাগে নাই। তাই কিন্তু আমি চলে আইছি আজকে সিএস এর ভিতরে কি সব আপডেট দিছে এগুলা দেখার লাগিয়া। তার জন্য কিন্তু আমি বরাবরের মতন আবারও সিএস ম্যাচ একটা স্টার দিয়ে দিলাম। কিন্তু আমি সিএস ম্যাচ তো স্টার দিয়ে দিছি, কিন্তু আমার সিএস এর ক্যারেক্টার আনতে একটুও মনে ছিল না। আমি কিন্তু বিয়ার এর ক্যারেক্টার লইয়া এই সিএস খেলতে ঢুকে গেছি। তার মানে বুঝতেছো তোমরা? আরে ভাই তোমরা তো অবশ্যই বুঝে গেছো যে তার মানে আমরা এই ম্যাচটা মাইনাস খামু। কি এটা কইছে মাইনাস খামু? এই যে একটা কিন্তু ক্লিয়ার দিয়ে লাইছি, এটা আরেকজনের নক করা ছিল, কোনো সমস্যা নাই। এই যে আরো একটা ক্লিয়ার দিতেছি, কিন্তু আমি তো এটার এখন ক্লিয়ার দিব না। এটার মনে করো আমি আবার নক করবো, নক করে তারপরে আমি এটার কিলটা নিবো। এই যে গাইস দেখছো, রিভাইভ হয়ে উঠছে আর আমি ওরা মাইরা নক করে লাইছি। ভাই আমি তো ভাই সেই লেভেলের প্রো প্লেয়ার, খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। এই যে আমার কিল আবার আরেকজনে চুরি করে লাইছে। ভাই আমি ওকে কিল চুরি করে এলে কি ওরাও আমার কিল চুরি করে লাইবো নাকি? না, ডাইরেক্ট ভাই প্রতিশোধ লয়ে লাইছে। ভাই এটা কোনো কথা? হ্যাঁ, কি কিল চোরের লগে আমি বসবাস করি, আমিও তো একটা কিল চোর। ওই আর কি, যাই হোক ওদিকে কান দিও না, ওদিকে কান দিলে কান নষ্ট হয়ে যাবো। তারপরে কিন্তু কার মাত্র একটা এনিমি আছে আর আমরা আছি দুইজন। তারপরে আমাদের দুই নম্বরে রাশ দিয়ে দিছে আর আমি পিছন দিয়ে কিলটা চুরি করে লাইছি, কারণ ভাই আমিও তো একটা প্রফেশনাল কিল চোর। ওই আর কি, যাই হোক তারপরের রাউন্ড কিন্তু আমরা এনিমিরে উড়াদুরা মাইর দিয়ে রাউন্ডটা বাইর করে নিই, কারণ ভাই আমরা তো হইছি খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। তারপরের রাউন্ড কিন্তু দিছে আমাকে পিকের ভিতরে আর আমার তিনটা টিমমেটই মরে গেছে। তারপরে আমি যাইয়ে মনে করো পুরাই হেস নিতে পারি নাই, কারণ এনিমি আসিল প্রো প্লেয়ার আর আমরা আসিলাম খতরনাক প্রো প্লেয়ার, সেই কারণে। তারপরে কিন্তু আমি চাঙ্গের উপর দিয়ে একটা এনিমিরে মারতাছিলাম আর ও গুলাল মারছে, পরে আমি গুলালের ভিতরে ড্যামেজ খাই ওই ক্যারেক্টারটা সাইডে কিন্তু করে পুরো মাইরে ক্লিয়ার দিয়ে লাইছি। ভাই আমরা তো হচ্ছি খতরনাক প্রো প্লেয়ার, আমার কথা আর কি কম। তারপরে কিন্তু ওদিক থেকে একটা এনিমিরে ফায়ার দিতে যাই আর একটা এনিমির গায়ে লাগিয়ে আমি কিলটা চুরি করে লাইছি ভাই, কারণ আমি তো হচ্ছি প্রফেশনাল কিল চোর, তার সাথে কিন্তু একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। তারপরে কিন্তু আমি এসবিডির সাথে লয়ে লইছি এডব্লিউএম, যেটা দিয়ে আমি জুম করা ছাড়া আর কিছুই করি না, এটা তো তোমরা দেখতেই পাইতেছো। কিন্তু আমি এখন হেডশট মারতে পারবো না, এনিমি আমারে মেরে দিব। তারপরে কিন্তু আমার খতরনাক প্রো প্লেয়ার টিমমেট গুলা হুদা প্রো প্লেয়ারের কাছে মরে গেছে, ওইটা লই আর চিন্তা করে লাভ নাই। তারপরের রাউন্ড কিন্তু আমরা আবারও চলে আইছি এসবিডি লই। এই যে সামনে একটা এনিমি, ওরে এখন পুরাই অন ট্যাপ মেরে মেরেলাম, কারণ আমি খতরনাক। এখন আর কিচ্ছু করার নাই, কারণ ম্যাচ কিন্তু তিনে তিনে হয়ে গেছে। এখন এই যে একটা এনিমি পাইছি আমি, ওরে এখন ক্যারেক্টার সাইডে মনে করে একটা শট দিয়ে মাইরালাম। আরে ভাই কি রে ভাই, এ ভাই এটা জুন ছিল, আরে কপাল ভাই জুন দেখা যায় না, কি জুন দিছে গেরি না, আপডেট দিতে পারে না, দূর সাই। যাই হোক ওগুলা লই এখন আর আফসোস করে লাভ নাই। তারপরে কিন্তু আর আমার একটা টিমমেট আছিল, ওই একটা টিমমেট হুদা প্রো প্লেয়ারের কাছে মরে গেছে, যে হিন্দা আমরা হচ্ছি খতরনাক প্রো প্লেয়ার। আর কিন্তু খতরনাক প্রো প্লেয়ারের একটা গুণ আছে, ওই গুণটা আমি তোমাকে পরের ভিডিওতেই কম। এই ভিডিওতে কিন্তু আমি তোমাকে একটা কথাই কইতে চাই। যাই হোক কাকা কাকি ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।